নমস্কার বন্ধুরা, সানুদির রান্নাঘরে আপনাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, চলে এসেছি আবারও আমরা নিত্য নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমরা বানাবো স্বাদে গন্ধে ভরপুর নিরামিষ চাউমিন। তার জন্যে প্রথমেই তো দরকার চাউমিন। চাউমিন নিয়েছি এক প্যাকেট। এখানে আমি পরিমাণ মতো নিয়ে নিয়েছি সোয়াবিন। সোয়াবিনগুলোকে ভালো করে ভিজিয়ে আর জলটা নিগুড়ে দুখণ্ড করে কেটে নিয়েছি। নিয়েছি টমেটো, একটা টমেটো এবং ছোটো ছোটো করে কেটে নিয়েছি। কাঁচা লঙ্কা চারটে নিয়েছি, গাজর, আদা, ক্যাপসিকাম। এখানে নিয়েছি আমি কিছু গোটা মশলা, গোটা ধনে, গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, দারচিনি, লং আর একটা এলাচ। এগুলো আমি প্রথমে শুকনো খোলাতে ভেজে আর গুঁড়িয়ে নেবো। কড়াইয়ে গোটা মশলাগুলো দিয়ে দিচ্ছি। মশলাগুলো ভাজা হয়ে গেছে, এরপর আমি নামিয়ে নিচ্ছি। কড়াইয়ে আমি জল দিচ্ছি চাউমিনগুলো সিদ্ধ করার জন্য। এক চামচ সাদা তেল দিলাম, অল্প একটু নুন দিচ্ছি। আমি তিন প্যাকেট রান্না করব। এরপর আমি চাউমিনগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখানে আমি সরু চাউমিনটা নিয়েছি, আপনারা চাইলে মোটা চাউমিনটাও কিন্তু নিতে পারেন। বন্ধুরা, এরপর আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এই দেখুন, আর ফুটাবো না, হালকা ফুটছে, এই অবস্থাতে আমি নামিয়ে নেবো। কারণ এগুলো তো সরু চাউমিন, ফুট বেশিক্ষণ ফুটালে এগুলো গলে যাবে। একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনিতে আমি ঢেলে নিচ্ছি জলটা ঝরার জন্য। এরপর আমি ঠান্ডা জল এর মধ্যে ঢেলে দিচ্ছি।
এই দেখুন কি সুন্দর ঝরঝরে হয়ে গেছে। গরম অবস্থায় নামানোর পর একটু ঠান্ডা জল ঢেলে আর ঢাললে কি হয়, এরকম ঝরঝরে হয়ে যায়। এরপর আমি প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। কড়াইয়ে সাদা তেল দিয়ে দিচ্ছি, এই চামচে দু চামচ দিলাম। এরপর সোয়াবিনগুলো ভেজে নিচ্ছি। সোয়াবিনগুলো ভাজা হয়ে গেছে, এরপর আমি নামিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কড়াইয়ে পরিমাণ মতো সাদা তেল, দিয়ে দিচ্ছি আদা কুচোনো। আদাটা একটু ভেজে নিচ্ছি যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এরপর সব সবজিগুলো দিয়ে দিচ্ছি। অল্প একটু নুন দিচ্ছি, ঢাকা দিয়ে দিচ্ছি একটুক্ষণের জন্য। এগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি একটু হলুদ দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। হলুদটা দিয়ে আর একটু ভাজবো যাতে কাঁচা হলুদের গন্ধটা চলে যায়। হলুদটা ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা সোয়াবিন। সোয়াবিনগুলো দেওয়ার পরও আমি আরও একটুক্ষণ হতে দেবো যাতে সোয়াবিনের ভিতরে ভালো করে মশলাটা ঢুকে যায়।
এরপর আমি দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা চাউমিন। বন্ধুরা, তখন আমি একটু নুন দিয়েছিলাম, এরপর আমি আবার স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, কারণ চাউমিনের জন্য তো তখন নুন দিইনি, সেদ্ধ করার সময় দিয়েছিলাম, তবে সেদ্ধ করে তো জলটা ফেলে দিয়েছি, সেই জন্য আর একটু নুন দিলাম, তা না হলে চপসা চপসা লাগবে, আলো না আলো না। এখানে ভেজে রাখা মশলাটা আমি গুঁড়িয়ে নিয়েছি, আর এক চামচ চিনি দিয়ে দিচ্ছি, মশলাটা দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি চিলি সস, দিয়ে দিচ্ছি টমেটো সস। এরপর খুব ভালো করে নাড়তে থাকবো যাতে সব উপকরণগুলো ভালো করে মিশে যায়। সসটা আমি আরেকটু দিচ্ছি, কারণ সসটা একটু কম লাগছে, এখানে টমেটো সস আমি দিচ্ছি, আর একটু দিয়ে দিচ্ছি চিলি সস। বন্ধুরা, চাউমিনটা তৈরি হয়ে গেছে। এরপর আমি গ্যাসটা অফ করে দিচ্ছি।
বন্ধুরা, এরকম নতুন নতুন রেসিপি পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন। আর আপনারাও এভাবে একবার বাড়িতে বানিয়ে দেখুন, খুব সুন্দর লাগবে খেতে। বন্ধুরা, তাহলে দেখা হবে আবার পরের ভিডিওতে নতুন একটি রেসিপি নিয়ে আবার ফিরে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।